জবান দিয়েও বক্তৃতার মাধ্যমে জিহাদ করতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে তোমাদের জান, মাল ও মুখের দ্বারা জিহাদ করো। সুনানে আবু দাউদ, হাদিস নং হচ্ছে 2504 নং হাদিসের অনুবাদ। হাদিসটি হচ্ছে জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম ওয়া আলা সানতুকুম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে জবান দিয়েও বক্তৃতার মাধ্যমে জিহাদ করা যায় এবং জিহাদ করতে হবে। সত্য কথা বলেই মানুষদেরকে যে উদ্যত করা হয়, জবান দিয়ে যে বক্তৃতা দিয়ে মানুষদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়, এটিও একটি কি জিহাদ।